Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো থার্সডে, তো সকাল থেকে কোনো কিছু ভিডিও করা হয়নি, মানে রান্না করেছি, একটা রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে, ঢ্যাঁড়স ভেন্ডি, মানে ঢ্যাঁড়স ভেন্ডি, ও সর্ষে ঢ্যাঁড়স। উফ, আর কারেন্ট জিপ কেমনি হয়েছে, কারেন্ট চলে গেছে, সে কখন চলে গেছে এখনো আসার নাম নেই। একটা ফেস গেছে, একটা ফেস আছে, ওটা জল মানে আমাদের পাম্পের ফেস আছে। আর জানি না, আমার তো ঝপঝপ করে ইয়ে চার্জ শেষ হয়ে যায়, কখন ফোন অফ হয়ে যাবে আমার, তো সেই জন্য কোনো কিছু শেয়ারও করতে পারলাম না। ভাবলাম আজকে পুজো একটু শেয়ার করবো, তো সাথে তাও শেয়ার করতে পারলাম না। আর পুজো টুজো করে একটু এসলাম নিচে, বান পাউরুটি নিয়ে এসেছি একটা, আর এই যে এখানে চা আছে গরম করবো। আমার হাজবেন্ড কচুরি খেয়ে গেছে, এখানে ঘুগনি আছে, এই আর কি। তো চলো সকালবেলা উঠে ওই তাড়াহুড়ো করে ঘর ঝাড়লাম মুছলাম, পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার নিচে একটু কাজ চলে গেছিলাম, তো সেই কাজটা হয়নি, আবার উঠে আসলাম। এসে আবার ঝপঝপ করে, মানে কারেন্ট চলে গেছে, আমি ভাবলাম যদি জল টল চলে যায়, তো ঝপ করে ঝপঝপ করে কাপড় কাচলাম, এই মেলা আছে কেচে টেচে তারপরে আমি ইয়ে করলাম, খাওয়া খাই একটু পাকাটা দিয়ে কাপড় কেচে স্নান করে তাড়াতাড়ি করে পুজো করলাম, কারণ সবকিছু জলের মধ্যে কাজ না, একটাও কাজ এমনি হয় না যে জল ছাড়া হয়। তো চলো ব্রেকফাস্টটা সারি, এখন প্রসাদটা পুরো প্রসাদটা খেলাম, আর ব্রেকফাস্টটা সারি, দেন আবার পরে দেখছি কি করবো, ঠিক আছে। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা আমি তোমাদের সাথে শেয়ার করবো। বাবা গরমে মরে যাচ্ছি গো। কটা বাজে দেখো, তিনটে বাজে দশ বাজে, রোদ দেখো, তো গরম, এত গরমে অবস্থা খারাপ করে দিচ্ছে, মুখ ফুক পুরো বার্ন হয়ে গেছে আমার, কালো কালো হয়ে গেছে। এখন লাঞ্চ করবো, ভিডিও এডিটিং করে আপলোড হয়ে গেছে, খেতে ইচ্ছে করছে না, খেলাম তো বারোটার দিকে লাঞ্চ ব্রেকফাস্ট, একটুখানি খেয়ে নিই, ভালো লাগছে না। ফ্রিজ দিয়ে ঠান্ডা জল বার করে, হবে ক্লাই হবে ক্লাই। কারেন্ট চলে গেছিলো সে, তারপর কটার সময় আসলো, সাড়ে বারোটা কি একটা সময় মনে হয় আসলো। তখনই ফ্রিজে রেখেছিলাম, বটলে রেখেছিলাম, ভুলে গেছিলাম রাখতে। চলো খেয়ে নিয়ে আমি পরে কথা বলবো তোমাদের সাথে, টাটা। তো এই যে লাঞ্চে আছে ভাত, এক টুকরো লেবু, সর্ষে ঢেঁড়স আর ডাল, that's it. তো চলো খেয়ে নিই, পরে কথা হবে, টাটা। গুড ইভিনিং গাইস, তো এখন ঘড়িতে দেখো কটা বাজে, সাতটা বেজে গেছে। আর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে আমার, সন্ধ্যেবেলা যত কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে এই চেয়ারের মধ্যে তিন চার দিন ধরে কাপড় জামা যেমন ডাম্প করে রাখছি, ডাম্প করে রাখছি, ডাম্প করে রাখছি, গুছাতে গুছাচ্ছি আর না। আর আমার দেখছো হেয়ার ফল দেখছো কোথায় হয়ে গেছে, আর কত পাতলা হয়ে গেছে চুল আমার, মানে কিভাবে চুল আমি বুঝতে পারছি না, চুলের দশা হয়ে গেছে আমার। এইখানটায় মিক্স তরকা ডাল বসিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, আমি ভুলে গেছিলাম সকালবেলা ভিজাতে, তারপরে তিনটের সময় মনে পড়েছে, তারপরে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছি, এই বয়েল করতে দিয়েছি। অলরেডি দুটো সিটি মেরে দিয়েছে, এই আর কি। রুটি করবো আর করবো তোমার তরকাটা, আর মিষ্টি আছে আর লাড্ডু আছে, এই দিয়ে হয়ে যাবে আমাদের খাওয়া। কি গরম পড়েছে, ভালো লাগছে না গরমে। আর আমার ফেসে দেখছো এখানটা কিরম গোটা গোটা দানা টাইপের বেরিয়েছে, মানে কেমনি ফোলা ফোলা টাইপের। ফেসটা আমার কি দশা হয়ে যাচ্ছে জানি না কি হয়েছে। এখানে দেখো, হুম, আর ইচিং করে, ভীষণ ইচিং করে, এই পোর্শন গুলো প্রচুর ইচিং করে। চলো আটা মাখি, গরমে পারছি না আমি কোনো কথা বলতে, আর কিছু শেয়ার করতেও পারছি না, এত গরম না, ভালো লাগে না। আর যেখানে শুয়ে বসে থাকি পাকার তলা, পাকার তলা শুয়েও আরাম নেই, ঘেমে স্নান। আমি শুয়ে আছি আর এইখানটায় পুরো ভিজে গেছে। চলো পরে কথা হবে, এখন রান্না বান্না সারি, তাহলে আমার হাজবেন্ড আসলো। উফ কি গরম, কি গরম করে আমাকে জ্বালাবে খালি। রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে নিই, চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.